90,000 কোটি প্রায়।
এটা
সাবকন্ট্রাক্ট কমিশনের টাকা এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নাম আর ব্যবহার করে আমার ভয় দেখানোর কারণে প্রধানমন্ত্রী সম্মাননা আমার সম্মাননীয় বিজিএমইএ সহ রাকিব সাহেবের কাছ থেকে আসছে বলে আমি জানি।
এখন এই 90,000 কোটি টাকা দিয়ে আপনি কি করতে চান?
এই 90,000 কোটি টাকার মধ্যে মাত্র 200 কোটি আমার ছেলে মেয়ে ভবিষ্যতে চেয়েছি, বাদ বাকি সব টাকা বিশ্বের দরবারে বাংলাদেশকে দ্বিতীয় মুসলিম কান্ট্রি হিসেবে আস্তরণ করার লক্ষ্যে সেবামূলক প্রতিষ্ঠান করার জন্য এটা ব্র্যাকের এমডির সাথে কথা বলে রাষ্ট্রপতিকে জানাচ্ছি যে এটা ব্র্যাকের এমডির সাথে কথা বলে এটা সমস্যা আমার অ্যাকাউন্টে চলমান করেন, মাত্র মাত্র ছেলে মেয়ে ভবিষ্যতে 200 কোটি টাকা দেন, বাদ বাকি সব বাকি মসজিদ মাদ্রাসা হাসপাতাল করেন যেন গরিব দুঃখী খেতে পারে।
এই যে 90,000 কোটি টাকার উৎস কি, কোথা থেকে আসলো? আপনি কি করেন?
আমি ছিলাম বাইং কোয়ালিটি ম্যানেজার, গার্মেন্টস আমার ফাইনাল করতাম।
আপনার স্যালারি কত ছিল মাসে?
মাসে 90,000 টাকা স্যালারি ছিল, আউট ইনকাম ছিল।
আউট ইনকাম ছিল, স্যালারি ছিল, সব মিলে 2 লক্ষ টাকা।
জি।
1,10,000 টাকা আউট ইনকাম, 90,000 টাকা স্যালারি, 2 লক্ষ টাকা।
জি।
কিন্তু এই 2 লক্ষ কতদিন চাকরি করছেন?
আমি 24 বছর চাকরি টোটাল।
24 মাস চাকরি করছেন?
24 বছর।
24 বছর। 24 বছরে কিন্তু আপনার এই 2 লক্ষ টাকা পার মান্থলি করে আপনি 2 কোটি টাকা একত্রিত করা সম্ভব না। বাট এখানে 90,000 কোটি টাকা, যা একটা মানে কি বলবো মেট্রো রেল কয়টা হয় এই 90,000 কোটি টাকা দিয়ে?
জি। এই টাকাটা আমার কথা শুনে, এই টাকাটা নুরুল ডিআইজি বেশি জানে, কারণ আমি আমার অ্যাকাউন্ট নাম্বার তাদের কেস নাম্বার অ্যাকাউন্ট নাম্বার লেছে, অ্যাকাউন্ট নাম্বার টাকাটা ফেলেছে। কিন্তু ওরা ওই ছিল বাংলাদেশের সুপারস্টার এসপি, উনি যদি কেউ বলে যে আমি মন্ত্রী লোক, ক্রস ফেলেছে, মন্ত্রী সরাসরি প্রধানমন্ত্রী চলতো, বড় বড় মন্ত্রী মিনিস্টারের কাছ থেকে, মানে যে ইয়ে গ্রুপ, তারপরে সানিস গ্রুপ, টিম গ্রুপ, এরা আমার কাছে আমার বাইরে ছিল, আমার গলায় ছড়া ছিল। আমি ওর এলাকার লোক, ভাই হিসেবে চলতাম। উনি ওদেরকে মানে আমাকে যদি সারাদিন মারান দোয়াটা পাবে নাই আমার কাছে, কিন্তু একটা বিজেপি সভাপতি রাকিব সাহেব উনি 40,000 কোটি টাকা হলো, ওনাকে বেড়ালে 10,000 কোটি টাকা কোনো ব্যাপার না। এই টাকাগুলো বড় বড় কোম্পানির কাছ থেকে এসে পড়েছে, এই বলে আমি জানি।
মানে এটা ভুলবশত আসছে নাকি তারা কোনো চক্রান্ত করে আপনার অ্যাকাউন্ট?
না না, চক্রান্ত নয়, এটা নিয়মে দিয়েছে, একবারে টাকা দেয়নি, অন্তত 20 বার টাকা দিয়েছে। যদি ভুলবশত হয় তাহলে একবারে আসবে, এটা অন্তত 20-30 বার টাকা দিয়েছে। এবার ব্যাংক স্টেটমেন্ট আমার কাছে আছে।
এখন তো শেখ হাসিনা পালায়া গেছে, শেখ হাসিনা সরকার আর নাই। ওই ওসি যারা ছিল, আপনি যাদের কথা বলছেন তারাও নাই। বিভিন্ন হ্যাঁ,
আছে আছে। উনি যে সপ্তাহে ছাত্র আছে না রাজশাহী, উনি আটকা আছে, যে সেগুন বাজে ডিসি ছিল, উনি ডিএজি ছিল,
আটকা আছে। আচ্ছা, এখন এই অন্তর্বর্তীকালীন সরকার থাকাকালীন আপনি এই টাকাটার কিভাবে কার কাছে আবেদন জানাচ্ছেন?
এখন ব্যাংকের চাঁপাইনবাবগঞ্জ ব্যাংকের ম্যানেজার, ফরিদপুর ভাঙা ম্যানেজার বলছে, সীতাকুণ্ডের ম্যানেজার বলছে, আপনার যেহেতু প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, অর্থমন্ত্রী, আইজিপি নাই, তাহলে আপনি বর্তমানে যারা দেশ চালাচ্ছে তাদের কাছে অভিযোগ করলে এটা সুরাহা হবে ইনশাল্লাহ।
আইনি কি কি ব্যবস্থা নিয়েছেন?
আমি চাঁপাইনবাবগঞ্জ ডিসিকে অভিজ্ঞতা করেছিলাম, চাঁপাইনবাবগঞ্জ ডিসি AKM Ghalib ছিল, উনি বর্তমানে এখন বোধ হয় ঢাকা জনপ্রশাসন মন্ত্রণালয়ে আছে, ওনাকে খুঁজে পাই নাই। তাই চাঁপাইনবাবগঞ্জ ডিসি আব্দুল সামাদ মনে বলছে আপনার ঘটনা আমি তদন্ত করেছি এবং ব্র্যাক ব্যাংকের ম্যানেজার ডেকেছি এবং আপনার ঘটনা সত্য, তো এটা আপনার আমার ওয়েট অনুসারে টাকার মান অনেক বেশি, সেই জন্য আপনি রাষ্ট্রপতিকে অবহিত করেন, তাহলে আপনার কিছু হবে না। এই মর্মে আমি মহামান্য রাষ্ট্রপতির কাছে আজকে দরখাস্ত করেছি। এটা এই আর্মি পার্সন লোক দেখেছে।
একটু ঘুরায় ধরবেন, পিছনে যান, ঘুরায় ধরবেন। হ্যাঁ, আপনি রাষ্ট্রপতি বরাবর আজকে হচ্ছে লিখিত।
রাষ্ট্রপতি, বাংলাদেশ ব্যাংক, সব নেবেন দেখুন, রাষ্ট্রপতি, এটা হচ্ছে সিনিয়র সচিব অর্থ মন্ত্রণালয় সচিবালয়।